একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালো। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালো। তুমি কার দেখা পাইলা গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কেন যে এত নিষ্ঠুর হইলে? বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। প্রীতি শিখাইয়া বাবেতে মজাইয়া, প্রীতি শিখাইয়া বাবেতে মজাইয়া, আজ এলে না তুমি ফিরে। বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে। নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে বন্ধু এ জীবন গেলে। নদীর ঘাটে বসে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে বন্ধু এ জীবন গেলে। ওই আমি কারখানে যাব গেলে তোমার পাবো, আমি কারখানে যাব গেলে তোমার পাবো, কেন যে এত নিষ্ঠুর হলে? বাসায় আমায় চোখের জলে বন্ধুরে, বাসায় আমায় চোখের জলে। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালো। একা ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালো। তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, কেন যে এত নিষ্ঠুর হলে? বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া আমায় চোখের জলে।
ওই হালার বেটা, তুই ভিডিও করবি না?
বাসাইয়া আমায় চোখের জলে বন্ধুরে, বাসাইয়া।